সুপ্রিয় দর্শক, বর্তমান সরকারের উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী আসিফ মাহমুদের একমাত্র ছোট বোন দেখতে বাস্তবে কেমন জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে ছয় আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আট আগস্ট ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকার। এই সরকারের একজন উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ ভুঁইয়া দায়িত্ব পেয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের। আসিফ মাহমুদ এতদিনে বেশ পরিচিত নাম হয়ে উঠেছেন। আন্দোলন চলাকালীন শিক্ষার্থী জনতার মুখে তার নাম ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার প্রধানের অগ্রণী ভূমিকা পালন করেন আসিফ মাহমুদ। উনিশশো আটানব্বই সালের চোদ্দই জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নে আকুতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আজিমপুর ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। আসিফ মাহমুদ ছিলেন কলেজ বিএনসিসির ইউনিটের প্লাবন সার্জেন্ট। এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সাল শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে স্নাতকোত্তর করছেন তিনি। বর্তমান সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের মতোই আসিফ মাহমুদ দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন। এরপর ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন। সর্বশেষ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীতে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগে আসিফের অভিযোগে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি পদত্যাগ করেন। গত বছরের তেসরা অক্টোবর গণতান্ত্রিক ছাত্রশক্তির সূচনার পর তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আসিফ মাহমুদ। নিজের ফেসবুকে অ্যাকাউন্টে লাল ব্যাকগ্রাউন্ডে দেওয়া পোস্টে লিখেছেন, যুব ক্রীড়া মন্ত্রণালয়। এর আগেও উপদেষ্টা হিসেবে শওকত নিয়ে পরিষ্কারভাবে বার্তা জানিয়ে দেন আসিফ মাহমুদ। আরেকটি পোস্টে আসিফ মাহমুদ লেখেন, ব্যক্তিগত লাভের আশায় আবদার তদবির করা থেকে বিরত থাকুন, এতে করে আমার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। দেশ গঠনের পরামর্শ থাকলে জানাবেন। আসিফ মাহমুদের বাবার নাম বিল্লাল হোসেন এবং মায়ের নাম রোকসানা বেগম। আসিফ মাহমুদ তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান। আসিফ মাহমুদের বড় একজন ও ছোট একজন বোন রয়েছে। আসিফ মাহমুদের একটি সাহসী ছোট বোন রয়েছে, তার নাম ইরফান জাহান লামিয়া। তিনি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছেন। তার বড় ভাই আসিফ মাহমুদকে নিয়ে লামিয়া বলেন, পরিবারের কাউকে না জানিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। প্রথম দিকে কয়েকজন শিক্ষার্থী পুলিশের গুলিতে মারা যাওয়ার পর তার পরিবার জানতে পারে আসিফ মাহমুদ আন্দোলনে যোগদান করেছেন। তখন আসিফ মাহমুদকে বাড়িতে ফিরে আসার জন্য অনুরোধ করেন বাবা মা ও তার বোনেরা।
লামিয়া আরও জানান, asif mahmud যখন পাঁচ দিন নিখোঁজ ছিলেন তখন পরিবারের সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, এমনকি ঘরে রান্নাবান্নাও করা বন্ধ হয়ে গেছে, বন্ধ থাকে পরিবারের সকলের খাওয়া দাওয়া। আমরা ঢাকার মর্গে গিয়েও ভাইকে অনেক খুঁজেছি। এখন আন্দোলন সফল হওয়ার পরে আমরা অনেক খুশি হয়েছি। আমরা চাই এরকম সরকার আর দেশে না আসুক। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী আসিফ মাহমুদকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।